সেটি হচ্ছে যে দেশের বিভিন্ন প্রান্তে সত্য বিমুখ মোল্লারা এবং নামধারী আলেমরা Ahmadiyya জামাতের বিরুদ্ধে বিভিন্ন মন গড়া আপত্তি উত্থাপন করে এবং মিথ্যার বেসাতি করে এবং সাধারণ এবং সরল প্রাণ মুসলমানদেরকে তারা প্রতারিত করার চেষ্টা করে। এমনকি কখনো কখনো তারা সাধারণ অল্প শিক্ষিত আহমদীদেরকেও ধোকায় ফেলার চেষ্টা করে। এক্ষেত্রে আমাদের করণীয় কি? আর খোদা খোদার নবী রসুল এবং তাদের জামাত যখন এমন বিরোধিতার সম্মুখীন হয় তখন তাদের বিরোধিতার মুখে তারা কি করেছেন সেটি যদি আপনি আমাদের কুরআন হাদিসের আলোকে তুলে ধরতেন।
ধন্যবাদ আপনাকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম ইন্নাকা হামিদুম মাজিদ। সত্যের বিরোধিতা এটাও একটা চিরন্তন সত্য। আর Ahmadiyya জামাতের একশো পঁয়ত্রিশ বছর হতে যাচ্ছে, এই যে একশো পঁয়ত্রিশ বছরের যে ইতিহাস, এটাও আমাদেরকে একই কথা জানাচ্ছে এবং আবারও এটার পুনরাবৃত্তি হচ্ছে। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ধরনের বিরোধিতার সম্মুখীন হতেন, তার সবচেয়ে বড় অস্ত্র ছিল দোয়া এবং তাআল্লুক বিল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অস্তিত্বে বিলীন রাখতেন, নিজেকে বিলীন করেছিলেন এবং এই যে বিলীনতা, এর মাঝে তিনি আরও উন্নতি এবং অগ্রগতি সাধন করতেন। তার পবিত্র সাহাবীরা রাজিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদেরও একই বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। হাদিস শরীফে বর্ণিত আছে যে যদি যুদ্ধাবস্থাও হতো, তারা দিনের বেলা যুদ্ধ অভিযানে সাংঘাতিকভাবে ব্যস্ত থাকতেন, আর রাতের বেলা তারা রুহবান হয়ে যেতেন, অর্থাৎ বৈরাগী হয়ে যেতেন, একেবারে জগৎ বিমুখ হয়ে আল্লাহকে ডাকতেন। তাহলে Ahmadiyya জামাতের করণীয় কি এমন মিথ্যাচারের বিরুদ্ধে? আল্লাহর সাথে সংযোগ, আল্লাহর সাথে ভালোবাসা, আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানো। হযরত মসিহ মাউদ ইমাম মাহদী আলাইহিস সালাম আমাদেরকে স্মরণ করিয়েছেন, এ পৃথিবী তোমাদের কোনো অনিষ্ট সাধন করতে পারে না যদি, এই যদিটা খুব গুরুত্বপূর্ণ, যদি ঊর্ধ্বলোকের সাথে যদি ঊর্ধ্বলোকের সাথে তোমাদের দৃঢ় সম্পর্ক থাকে, যদি আল্লাহর প্রেমে আল্লাহর সাথে সুন্দর এবং নির্মল সম্পর্কের ক্ষেত্রে আমরা অগ্রগতি সাধন করতে পারি, উন্নতি সাধন করতে পারি, তাহলে জগৎ যত বিরোধিতাই করুক আমাদের জন্য এটা কোনো ব্যাপার না। বরং বরং জগতের লোক একদিকে বিরোধিতা করবে, আর এই জগতের মাঝে কিছু নেক মানুষ, কিছু পুণ্যবান ব্যক্তি আকৃষ্ট হবে, জ্ঞানী ব্যক্তিরা আকৃষ্ট হবে। কেন? যাদের মাঝে তাকওয়া থাকে, যারা আল্লাহকে ভয় করে জীবন কাটান, আল্লাহর উদ্দেশ্যে জীবন কাটান, আল্লাহ সন্তুষ্টি লাভের লক্ষ্যে অগ্রসর হন, তাদেরকে আল্লাহ তাআলা প্রভাব দান করেন, প্রতাপ দান করেন, আকর্ষণ দান করেন। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম বলেছেন, তাহলে যখনই বিরোধিতা হবে তখনই আমাদের নামাজটা আরও আন্তরিক হতে হবে, আমাদের ইবাদতটা আরও গভীর হতে হবে, আন্তরিক হতে হবে, তবে গিয়ে আমরা প্রথম ধাপ অতিক্রম করতে পারব। দ্বিতীয় কথা হলো আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, উত্তরগুলো শিখতে হবে, জানতে হবে। আমাদের Ahmadiyya জামাতের পক্ষ থেকে এখন অতি সম্প্রতি যে সমস্ত বিরোধিতা যেখানে যেখানে দেখা দিয়েছে তার মধ্যে একটি কুটিরহাট ফেনী জেলাতে আমরা দেখেছি মিথ্যাচার চলছে আমাদের বিরুদ্ধে। বিরোধিতাও তারা করছে, মিথ্যাচারও তারা করছে। এর মানেই হচ্ছে যে আমাদেরকে তারা সত্যের বলে, সত্যের মাধ্যমে যেহেতু প্রতিহত করতে পারছে না, দলিল খণ্ডন করতে পারছে না, আমাদের অবস্থান সত্য এবং তাদের উপরে এত বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছি আমরা যে তারা এখন মিথ্যাচারের আশ্রয় ছাড়া কোনো আশ্রয় খুঁজে পাচ্ছে না। তারা তাই মিথ্যাচার করে আবার লিফলেট সেখানে ছড়িয়েছে। এর আগেও যখনই আমাদের বিরোধিতা আরম্ভ হয়েছে বিভিন্ন জায়গায় মিথ্যাচার এবং মিথ্যা কথা বলে তারা লিফলেট ছড়িয়েছে। আমাদের পক্ষ থেকে বারবার উত্তরও দেওয়া হয়েছে এবং তাদের চ্যালেঞ্জেরও জবাব দেওয়া হয়েছিল। এবারও তার ব্যতিক্রম ব্যত্যয় ঘটেনি। কিন্তু জ্ঞান অর্জন করতে হবে। যা আমরা উত্তর ছাপিয়েছি, যা আমরা উত্তর দিয়েছি সেটা নিয়ে বসতে হবে, বুঝতে হবে, পড়তে হবে, জানতে হবে কিভাবে উত্তরটা দিতে হয়। এরপরে যখন সেটাকে আপনারা প্রয়োগ করবেন ঠিক তেমনিভাবে শত্রুপক্ষ পিছপা হবে এবং ধ্বংস হবে, যেভাবে একটা জোক লবণের ছিটা পড়লে গলে যায়, পলায়ন করা ছাড়া তাদের জন্য আর কোনো গতি থাকবে না। আরেকটা ব্যাপার, যখনই বিরোধিতা হয় তখন আল্লাহর ফেরেশতারা দলে দলে অবতীর্ণ হন এবং নেক মানুষদেরকে আকর্ষণ করেন। হযরত মসিহ মাউদ ইমাম মাহদী আলাইহিস সালাম এক জায়গায় লিখেছেন, এই যারা আমাদের বিরোধিতায় সারাদিন ব্যস্ত থাকে এরা এক অর্থে আমাদের চাকর বাকর, কেননা এদের মাধ্যমে আল্লাহ তাআলা পূর্ব পশ্চিমে আমাদের দাবির কথা কোনো না কোনোভাবে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। অর্থাৎ যেখানে আমরা আমাদের তবলিগ, আমাদের কথা, আমাদের বাণী পৌঁছাতে অক্ষম, সেখানে আল্লাহ তাআলা বিরোধিতার আগুন জ্বালান বা জ্বালাতে দেন, আর তার পরিণামে কি হয়? তার পরিণামে একটা লাভ হয়, Ahmadiyya জামাতের পরিচিতি সেখানে বৃদ্ধি পায়। অতএব ঘাবড়ানোর কিছু নাই যদি আল্লাহর সাথে সম্পর্ক ঠিক থাকে, আর যদি জ্ঞান অর্জন করে তা ছড়ানোর কাজ আমরা করি, মানুষকে বোঝানোর চেষ্টা করি, দাওয়াত দিই এবং তাদেরকে ঠান্ডা মাথায় বোঝার জন্য অনুরোধ করি বিষয়টি উপস্থাপন করার মাধ্যমে, তাহলে এই বিরোধিতা দেখতে দেখতে কেটে যাবে। লাভের লাভ এটাই হবে যে যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে আরও বেশি উন্নতি দিতে চান সেখানে আরও বেশি দ্রুত গতিতে Ahmadiyya জামাত ছড়িয়ে পড়বে। অতএব বাংলাদেশে বিরোধিতা চলছে, বিভিন্ন জায়গায় বাড়ছে, বিভিন্ন জায়গায় কমছে, বিভিন্ন রকমের আমরা রূপ দেখতে পাচ্ছি। এতে হতাশ হওয়ার কিছু নাই, ঘাবড়ে যাওয়ারও কিছু নাই, ভয় পাবারও কিছু নাই। এত আকর্ষণীয় Ahmadiyya জামাতের শিক্ষা এবং আদর্শ যে লোকেরা এটার পিপাসা রাখে, এটা জানতে চায়, এটা বুঝতে চায়, রপ্ত করতে চায়, কিন্তু দুর্বলতা আমাদের মাঝে, আমরা প্রচার ঠিকমতো করিনি, এই জন্য আমরা ভয় পাচ্ছি বা ভয় পেতে যাচ্ছি। আসলে এমন কোনো ব্যাপার নাই। যখনই আমাদের বড় সবচেয়ে বড় শত্রুও যদি আমাদের সামনে দাঁড়ায় আর আমরা যদি সত্য প্রচার করি এবং প্রকাশ করি, আল্লাহ তাআলার সাহায্য আমাদেরকে ঘিরে রাখবে এবং আমাদেরকে উন্নতি দান করবে ইনশাআল্লাহ। এতটুকুই এখনকার মতো বলার ছিল।